উপজেলা ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। এবং উপস্থিত অত্র অঞ্চলের মুসল্লিগণ, মুরব্বীগণ এবং আমাদের দলীয় নেতাকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে নির্বাচনকালীন সময় চারদিকে অনেক ধরনের কর্মসূচি থাকে, তাই আপনাদের প্রিয় নেতা এই সুবর্ণচরের রূপকার, আপনারা যাকে চার চারবার নির্বাচিত করেছেন এই অঞ্চলের জনপ্রতিনিধি হিসাবে মোহাম্মদ শাহজাহান, উনি আসলে এখানে উপস্থিত হতে পারে নাই, কারণ ওনার অন্যত্র একটি প্রোগ্রাম ছিল আছে, ওই প্রোগ্রাম নিয়ে উনি ব্যস্ততা আছে। তো ওই জন্যই আমাকে আসলে পাঠিয়েছে আপনাদের কাছে যে ওনার পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানানোর জন্য, আসসালামু আলাইকুম, এবং কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য যে সর্বসময় উনি আর যখন অসুস্থ ছিল তখনও গাজী কাকা এরকম একটা প্রোগ্রামে দোয়া মাহফিলে আয়োজন করেছিলেন এবং সেখানে আপনারা বিপুল উপস্থিতি থেকে দীর্ঘক্ষণ উপস্থিতি ওনার জন্য দোয়া করেছিলেন। আল্লাহ আপনাদের সে দোয়া কবুল করেছে। কবুল করার কারণে আল্লাহ ওনার হায়াত বৃদ্ধি করেছে। উনি যে আশঙ্কাজনক অবস্থায় ছিলেন, এখন আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের দেশের অভিভাবক এবং আমাদের অভিভাবক, ব্যক্তিগতভাবে আমাদের অভিভাবক, আমাদের দেশের অভিভাবক। তো যেহেতু আমাদের মাতৃতুল্য দেশের অভিভাবক দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এখন সে আশঙ্কাজনক একই রকম আশঙ্কাজনক অবস্থায় আছে। আমরা বিশ্বাস করি আল্লাহ যেহেতু তখন আমাদের দোয়া কবুল করছে, ইনশাআল্লাহ আল্লাহ এখন আমাদেরকে নিরাশ করবে না। হ্যাঁ, যেহেতু আল্লাহ আমরা এই বিশ্বাস করি, সে বিশ্বাসের আঙ্গিকেই আমাদের নির্বাচনকালীন আমাদের যত সভা সমাবেশ ছিল, আমরা সব সভা সমাবেশ আমরা দোয়ার অনুষ্ঠান হিসেবেই আয়োজন করছি এবং আমাদের নেত্রীর জন্য আমরা দোয়া করছি আনুষ্ঠানিকভাবে। কিন্তু আনুষ্ঠানিক দোয়ার থেকেও ব্যক্তিগতভাবে আমরা যখন ঘরে একাকৃষ্ট একক এককভাবে দোয়া করবো, সে দোয়ারও বরকত অনেক বেশি। তো আমি সবার কাছে আপনাদের নেতা অনুরোধ করছে এবং আমি ওনার পক্ষ থেকে বলছি যে দোয়াকালীন যে সময়, দোয়ার কিছু নির্দিষ্ট সময় আছে যে সময় দোয়া বেশি কবুল হয়, কিছু দোয়া আছে, দুরুদ আছে, এগুলো পড়লে বেশি বেশি পড়লে দোয়া কবুল হয়, তাহাজ্জুদ নামাজ পড়লে দোয়া কবুল হয়। উনি অনুরোধ করেছে আপনারা একক একত্রিতে আপনাদের বউ, মেয়ে, ছেলে মেয়ে এদেরকে নিয়ে নেত্রীর জন্য দোয়া করবেন। এই আশা উনি করতে পারে তো করবেন তো ইনশাল্লাহ, ওনার এই আবদারটা রাখবেন তো ইনশাল্লাহ। আর ওর সাথে সাথে ওনার জন্য দোয়া করবেন, উনি এখনো পূর্ণাঙ্গ সুস্থ হয়নি, কিন্তু যেহেতু রাজনৈতিক মাঠ, ওনার আবেগ বেশি, উনি মানুষ ছাড়া থাকতে পারে না, ওই জন্য উনি এখন দেখছেন যে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি, বিভিন্ন মিটিং মিটিংয়ে অংশগ্রহণ করছে, কিন্তু আগের মতো হেঁটে হেঁটে গণসংযোগ করতে পারছে না। আপনারা দোয়া করলে ইনশাল্লাহ উনি গণসংযোগ করতে পারবে হেঁটে হেঁটে। আল্লাহর মতো দোয়া করবেন।
নেত্রী আমাদের মাঝে, আমাদের দোয়ায় আল্লাহ আমাদের দোয়া কবুল করবে ইনশাআল্লাহ। নেত্রী অচিরে আমাদের মাঝে এসে আবারও আমাদেরকে নেতৃত্ব দিবেন, দেশ পরিচালনা করবেন, এই সত্য কামনা করে এবং আপনাদেরকে অনেকক্ষণ বসিয়ে রেখে আমি আসলে আসতে দেরি হওয়ার জন্য আমি ক্ষমা প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলার জিন্দাবাদ, বাংলার জাতীয় দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।